আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে একটা কমন একটা সমস্যা আমরা ফেস করি, সেটা আমরা আমাদের ভুলেই সেই সমস্যাটা ফেস করি। সেটা কি জানেন? যে আপনার টার্গেট কাস্টমার আর কি মেয়ে মানুষ, বাট অ্যাড যাচ্ছে আর কি ছেলেদের কাছে, অথবা আপনার টার্গেট কাস্টমার ছেলে মানুষ, অ্যাড যাচ্ছে আর কি মেয়েদের কাছে। তো এখন এইটার সমাধানটা কি দেখেন। তো আমি যদি আমার এই অ্যাড ক্যাম্পেইনটা আপনাদের সামনে খুলি দেখেন, তো আমাদের অ্যাডের যখন আমরা অডিয়েন্স সিলেক্ট করব, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে অপশন আছে আর কি দুইটা। একটা কি জানেন? একটা হলো আমার অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। যেমন আমার এই অ্যাডটা আপনার চলে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স দিয়ে। তো এখানে আমি যদিও ওমেন দিয়ে টার্গেট করছি, ঠিক আছে, এই অ্যাডভান্টেজ প্লাস মানেটা কি? যে আমি জাস্ট একটা সাজেশন দিব, সেই অনুযায়ী ফেসবুক তার অ্যালগোরিদম ইউজ করে, মানে এখানে আমার মানে তার ইচ্ছা মতো সে অ্যাডটা দেখাবে আর কি। তো সেটা not necessary যে এটা শুধুমাত্র মেয়েদের কাছেই যাবে, এটা কিন্তু ছেলেদের কাছেও যাইতে পারে, মানে এটা সম্পূর্ণ কন্ট্রোল আমার কাছে নাই। কিন্তু যখন আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্স করব, ঠিক আছে, যখন আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্স করব, তখন আমি আমার অ্যাডটা শুধুমাত্র আপনার মেয়েদের কাছেই যাবে। এই ক্ষেত্রে আপনার কিছু ক্ষেত্রে মিসম্যাচ হইতে পারে, ঠিক আছে, এই ক্ষেত্রে আপনার কিছু ক্ষেত্রে মিসম্যাচ হইতে পারে, বাট 99% আপনি শিওর থাকেন আপনার অ্যাডটা মেয়ে মানুষের কাছেই যাবে, আপনার ছেলে মানুষের কাছে অ্যাডটা যাবে না। কিন্তু যদি আপনি অ্যাডভান্টেজ প্লাস যদি করেন ইউজ, তাহলে সেই ক্ষেত্রে অ্যাডটা, ঠিক আছে, আপনার যেটা অ্যাড আছে সেটা ফেসবুক তার অ্যালগোরিদম ইউজ করে আপনার এখান থেকে সে জাস্ট একটা সাজেশন নেবে, বাট সে তার এআই ইউজ করে, ঠিক আছে, তার এআই ইউজ করে তার ইচ্ছা মতো বেস্ট পসিবল ক্লায়েন্টের কাছে আপনার অ্যাডটা নিয়ে যাবে। এখন আপনি আমাকে বলতে পারেন যে কোনটা ভালো হবে। তো আমি বলবো ভাই, এটার কোনো ঠিক ঠিকানা নাই। মানে অনেক ক্ষেত্রে আপনার এআই দিয়ে অ্যাড রান করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, আবার অনেক ক্ষেত্রে আবার ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আমি বলবো কি, আপনারা দুইভাবে আর কি টেস্ট করে দেখতে পারেন যে আপনার ক্ষেত্রে কোনটা ওয়ার্ক করে। তো আমি যেটা দেখছি, আমার ক্ষেত্রে যেটা হয়, আমি অ্যাডভান্টেজ প্লাস দিয়ে আমি ভালো রেজাল্ট পাই। কিন্তু যদি আপনার এইরকম থাকে ইস্যু যে আপনি অ্যাড দিচ্ছেন আর কি মেয়েদের কাছে, অ্যাড যাচ্ছে ছেলেদের কাছে, তো এটার উপায় একটাই, আপনাকে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যাইতে হবে। ফেসবুকের এআই এর উপর ছেড়ে দিলে না, তারা মেল ফিমেল কিছু দেখবে না, তারা তাদের ইচ্ছা মতো আর কি অ্যাড রান করবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।